আগামী নির্বাচনে শুধুমাত্র ক্ষমতায় বসানোর নির্বাচন নয়, বাংলাদেশের চুয়ান্ন হাজার বর্গ মাইল, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের উনিশ কোটি মানুষের ইমান আকিদা রক্ষা করার নির্বাচন। তাই আপনারা যারা যুবক ভাইয়েরা রয়েছেন, অবিবাহিত ভাই যারা রয়েছেন, তাবার সবার কাছে আবেদন জানাবো, আমরা তো মুরব্বীরা দুনিয়া থেকে চলে যাব, আগামী দিনের নতুন একটি বাংলাদেশ যদি আপনাদেরকে দিতে না পারি, তাহলে আপনারা যুবক ভাইয়েরা প্যালেস্টাইনে, ফিলিস্তিনে ওই শিশু কিশোররা, যুবকেরা যেভাবে নিরন্নভাবে শুধু অন্যের জন্য দাঁড়িয়ে থাকে, আমাদের বাংলাদেশেও ঠিক সেভাবে দাঁড়িয়ে থাকতে হবে। ক্ষুধার্ত অবস্থায় আমরা অন্ন পাবো না, আমাদেরকে আধিপত্যবাদী ভারত আমাদের দেশকে ধ্বংস করে দেবে। তাই আজকে আপনাদের সবার কাছে অনুরোধ করব, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে দেশ এবং জাতির স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে এবং আমাদের দেশের মানুষের ইমান আকীদার স্বার্থে, আমাদের নিরন্ন মানুষ, নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ, অত্যাচারিত মানুষ, এদেরকে আমাদের দেশে আমরা স্বাধীনভাবে নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগামী নির্বাচনে জামাত কর্মীদেরকে রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহর কাছে কানবেন, চোখের পানি ফেলাবেন। চিকিৎসা নাই, প্রশাসন নাই, বিচার ব্যবস্থা নাই, অর্থনৈতিক দিক থেকে দুর্নীতির পৃথিবীর ইতিহাসে এর মতো দুর্নীতি পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্রে হয় নাই। নেপালে রাজার পতন হয়েছে, কিন্তু সেখানে রাজার বিরুদ্ধে দুর্নীতি স্লোগান দিতে পারে নাই। আর আমাদের দেশে দুর্নীতি কিভাবে বর্ণনা করব? স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনারা যারা আওয়ামী লীগ করেছিলেন তাদের কাছে আমি আজকে প্রশ্ন রাখতে চাই, আঠারো বছরে আপনারা, আপনাদের প্রধানমন্ত্রী, আপনাদের চেয়ারপারসন, সভানেত্রী, মানস কন্যা শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা, আপনারা দুইশত আটষট্টি বিলিয়ন ডলারের সমপরিমাণ টাকা বাংলাদেশ থেকে বিদেশে আপনারা পাচার করেছেন। আপনাদের কাছ থেকে জবাব চাই, জবাব দেন, আমাদের টাকা আপনারা বিদেশে কিভাবে পাঠালেন? এগুলো তো আমার দেশের টাকা। একজন, দুইজন, তিনজন, চারজন, হাজার হাজার লক্ষ কোটি টাকা আপনারা বিদেশে পাচার করে দিয়েছেন। দুই নম্বরে আপনাদের থেকে জানতে চাই, আঠারো বছর আমরা তো দেশ ছাড়ি নাই, আপনারা অত্যাচার করেছেন, মামলা দিয়েছেন, হামলা করেছেন, ফাঁসি দিয়েছেন, আমরা দেশ থেকে যাই নাই। আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইকে ইরান প্রস্তাব দিয়েছিল, আপনি আমাদের দেশে চলে আসুন, আপনাকে আমরা ফাঁসির থেকে বাঁচাবো। আল্লামা হযরত সাঈদী রহমতুল্লাহ আলাই বললেন, আমি এই দেশেই জন্মগ্রহণ করেছি, এই দেশেই মরব, আমার হায়াত আর মওতের ফয়সালা আল্লাহ বারি তাআলার হাতে, কোনো মানুষের হাতে নয়। উনি বিদেশে গেলেন না।
মাওলানা মতিউর রহমান নিজামী একই প্রস্তাব, উনিও বিদেশে গেলেন না। কিন্তু আমাদের একটা কর্মীও বিদেশে যায় নাই। এখন আপনাদের পাতি নেতা, সিকি নেতা, অর্ধ নেতা, ফসা নেতা, বড়া নেতা, ডাকিয়া নেতা, আপনারা প্রায় বিশ হাজারের মতো নেতা কর্মীরা পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে আপনারা চলে গেলেন। তাইলে তো বোঝা যায় আপনারা দেশের জন্য রাজনীতি করেন নাই, আপনাদের নিজেদের জন্যই রাজনীতি করেছেন। আপনাদের নেত্রী পার্লামেন্টে বলেছিল, আমি শেখের বেটি, আমি পালাবো না, আমি পালাতে জানি না। কিন্তু শেখ হাসিনা আজকে যে আপনি পালালেন, তাইলে কি আপনি আওয়ামী লীগের বন্ধুদেরকে বলতেছি, জামাতের লোকদের না, আওয়ামী লীগের বন্ধুরা আপনারাই বলেন, শেখ হাসিনা কি শেখ মুজিবের বেটি না হিন্দুস্তানের হিন্দুদের নরেন্দ্র মোদীর বেটি? সেটার ফয়সালা আপনারাই করেন, আমরা করব না। আপনারাই ফয়সালা করেন আপনাদের নেত্রী কার বেটি। যদি শেখ মুজিবের বেটি হতো তাহলে তো পালাতো না। শেখ মুজিবের বেটি নয় বলেই হিন্দুস্তানে গিয়ে আশ্রয় নিয়েছেন, কারণ উনি নরেন্দ্র মোদীর কথাই আঠারো বছর বাংলার মানুষকে নির্যাতন এবং নিপীড়ন করেছে। আমার জামাত কর্মী ভাইদেরকে অনুরোধ করুন, বাংলাদেশের মানুষ বসে রয়েছে। আমি চুয়ান্ন বছরে যতটুকু বাংলাদেশের মানুষকে চিনি এবং বুঝি, বাংলাদেশের মানুষ এখন জামাত ইসলামীকে এবং ইসলামপন্থী সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে আগামী দিনে ক্ষমতায় দেখতে চায়। এই জন্য যারা তবলিগি জামাত করেন, আপনারা যদি ইসলামী রাষ্ট্রে বিশ্বাস করেন তাহলে আসুন আমাদের সাথে কাজ করুন। ক্ষমতা রাষ্ট্র পরিবর্তনের জন্য আপনারা সংঘবদ্ধভাবে জামাত ইসলামী এবং ইসলামপন্থীদের সাথে আপনারা কাজ করুন। এবং আমার কওমি আকীদার যারা রয়েছেন, আপনারা অত্যন্ত নির্যাতিত হয়েছেন। হেফাজতুল ইসলাম তেরোই মে পাঁচই মে উনিশশো তেরো সালে শাপলা চত্বরে হাজার হাজার আলেমদেরকে হত্যা করেছে, আপনারা প্রতিবাদ করতে পারেন না। আল্লামা হযরত শফি রহমতুল্লাহ আলাই, জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, কি পরিমাণ যে আমার সাথে সম্পর্ক ছিল, জেলখানায় যারা ছিল তারা সবাই জানে। এই জন্য আজকে এইখানে সর্বস্তরের আমার ইসলামপন্থী যারা আছেন তাদের সবার কাছে অনুরোধ করব, সবার কাছে আপনি আজকে আপনাদের সবার কাছে হাত জোড় করে বলবো, দেশের স্বার্থে, জাতির স্বার্থে, কোরআনের স্বার্থে, ইসলামের স্বার্থে আগামী দিনে বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, নিরন্ন মানুষের মুক্তির স্বার্থে ইসলামপন্থীদেরকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় পাঠানোর জন্য জনগণ যে সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্তের সাথে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এইখানে কোনো ভেদাভেদ না করে, ওরা জামাত, ওরা নিজাম, ওরা হেফাজত, ওরা তবলিগ, এইভাবে করে বিচ্ছিন্ন না করে আসুন, তৌহিদি জনতারা, তিরাশি বছর আমাদের ত্যাগ আমাদেরকে স্বীকার করতে হয়েছে। আমাদের আলেম উলামারা এই দেশে অসম্ভব ধরনের নির্যাতিত হয়েছে উনিশশো একাত্তর সালে। আপনারা কি কি করেছেন এলাকায় আমাদের সব জানা আছে, আমরা এগুলো ভুলি নাই, কিন্তু আমরা দেখে রয়েছি। আগামী নির্বাচনে আমাদের সমস্ত জামাত কর্মীদেরকে বলবো, সমস্ত ভেদাভেদ ভুলে যাবে, আপনারা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা নারী, আমার মা খালা এবং আমার যুবক ভাইয়েরা যারা রয়েছেন তাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে ইসলামপন্থীদেরকে ক্ষমতায় বসানোর জন্য এখন জামাত ইসলামের নেতা এবং কর্মীদেরই দায়িত্ব। আপনি বলতে পারেন শুধু আমাদের দায়িত্ব কোনো? হ্যাঁ, আপনাদের দায়িত্ব এই জন্যে আল্লাহ তাআলা আপনাদেরকে ত্যাগ তিতিক্ষা কুরবানির মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য যোগ্য করে গড়ে তুলেছেন। এই যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্যেই জামাত ইসলামের কর্মীদেরকে আগামী নির্বা আগামী নির্বাচন পার্লামেন্ট গঠন করার নির্বাচন নয়, আগামী নির্বাচন হচ্ছে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে যুদ্ধ হচ্ছে। আগামী নির্বাচনে যদি আমি আজকে বলে যাচ্ছি, আমার হয়াত কতটুকু আছে জানি না, যদি এই নির্বাচনে বাংলার মানুষ যদি ভুল করে তাহলে এই বাংলাদেশ হবে ইসরায়েলের প্যালেস্টাইনের যুদ্ধের মতো করে একটি যুদ্ধক্ষেত্র। ওই হিন্দুস্তান আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিস গাজওয়ায়ে হিন্দের মতো করে আমাদের এই দেশের মধ্যে আমাদেরকে ইসরায়েলের ইহুদি গোষ্ঠীরা আমাদের উপর এমন যুদ্ধ চাপিয়ে দেবে, আমরা আর চোখ তুলে।